আজ আমি ভীষণ ক্ষুধার্ত, আর আমি কি করতে যাচ্ছি সেটাই দেখাচ্ছি। আমার বাসায় আসলে কাঁচা মরিচ নেই আজকে, তাই আমি শুকনা মরিচ, পেঁয়াজ, আদা আর কয়েক টুকরো রসুন প্রথমে একটু ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি ডিম স্যুপ বানাবো। আর এখানে আছে মাছ, কয়েক টুকরো মাছ, 3 টুকরো মাছ আর ডিম স্যুপ আমি বানাচ্ছি। সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। তো এখন আমি স্টকটা রেডি করব। পাতা নিয়ে নিলাম, পেঁপে দিব ওখানে। আমি পেঁপেটাকে কেটে নিব, এগুলো তাড়াতাড়ি করে একটু ধুয়ে নিচ্ছি। আমি রেখে দিব এগুলো। আসলে বক্সের ভিতরে রেখে দিলে অনেক দিন ভালো থাকে। আর আমি এখানে নিয়ে নিয়েছি ধনেপাতা, আর হচ্ছে এই যে কয়েকটা দিব এর ভিতরে। স্টকটা রেডি হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর আমি 15 মিনিট ওয়েট করব। একটু পেয়ারা খাই। তো স্যুপটা হতে হতে আমি একটু চা খাবো। তো আমার খুব শীত লাগতেছিল, এই কারণে চাদর পরেছি। আমার বেবিরা ঘুমোচ্ছে মাশাআল্লাহ। তো আমি একটু চা খাবো, যেটা বলছিলাম। সকাল থেকে যে কত কাপ চা খেলাম, এত চা খেলে কিভাবে হবে। একটু লেবুর রস দিয়ে দেই চায়ের ভিতরে। চা প্রায় হয়ে আসছে। আমি পেঁপে অ্যাড করে দিয়েছি কয়েকটা। এবার অ্যাড করে দিব একটু সরিষার তেল। ডিমগুলো অ্যাড করব। তো ডিম অ্যাড করে দেওয়ার পরে আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। আসলে এইভাবে ফিশ স্যুপ রান্না করলে এই যে কতটা টেস্ট হয় একবার খেলেই বুঝবেন। তো আমি চাটা খাওয়ার জন্য বারান্দায় চলে আসলাম। বারান্দায় দাঁড়িয়ে চা খেতে আসলে বেশি ভালো লাগে। শীতকাল চলেই এলো, তাই না? তো আমি স্যুপের ভিতর থেকে ডিমটা একটু তুলে নিব, কারণ বেশি হয়ে যাবে। আমি আসলে কুসুমটা নরম রাখবো, এই কারণে ডিমটা তুলে নিয়েছি। কুসুমটা আমি নরম রাখবো এই কারণে আগেই ডিমটা তুলে নিয়েছি। আমি দুটো ডিম দিয়েছি, তিনটা দিতে চেয়েছিলাম, আসলে আমার বেবিরা ঘুমোচ্ছে তাই দুটোই দিলাম। এখন আমি আর 2-1 মিনিট রান্না করেই নামিয়ে নিব স্যুপটা। স্যুপটা কমপ্লিট, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি স্যুপটা খাওয়ার জন্য বারান্দায় চলে আসছি। রোদে বসে, যে রোদ এসেছে এখানে বসে আমি খাবো। মাশাআল্লাহ।